আপনি কি কখনো ভেবে দেখেছেন যে কিভাবে একটি ছোট ট্র্যাজেডি বড় দুর্ঘটনাতে রূপান্তরিত হতে পারে? আজকে আমরা আলোচনা করব পৃথিবীর সবথেকে বড় দুর্ঘটনাগুলির মধ্যে একটির, যা কিনা হাজারো মানুষের প্রাণ কেড়ে নিয়েছিল, কয়েক লক্ষ মানুষকে এফেক্ট করেছিল আর পুরো পৃথিবীর মানুষকে এটা ভাবতে বাধ্য করেছিল নিউক্লিয়ার এনার্জির পাওয়ার ও তার ক্ষতি সম্পর্কে। আজকের গল্পটি ইতিহাসের মধ্যে সবথেকে ভয়ঙ্কর ঘটনাগুলির মধ্যে একটি, চেরনোবিল ডিজাস্টার নিয়ে, যেখানে একটি ছোট্ট ভুলের জন্য পুরো শহর ভয়ঙ্কর জায়গায় পরিণত হয়েছে। আপনি কি জানতে চান ওই রাতে কি হয়েছিল আর কিভাবে একটি ছোট ট্র্যাজেডি পৃথিবীর ভয়ঙ্কর ঘটনাগুলির মধ্যে একটিতে পরিণত হয়েছিল? তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন।
There has been a nuclear accident.
It's now clear.
Good evening. Here's what's happening tonight. This
Электростанции.
Chernobyl nuclear power plant Kyiv শহর থেকে মাত্র একশো কিলোমিটার দূরে প্রিপিয়াত শহরে অবস্থিত ছিল। ওই সময় ইউএসএ এসআরকের একমাত্র বৈদ্যুতিক স্রোত ছিল। এই পাওয়ার প্ল্যান্টটিতে চারটি রিয়েক্টর ছিল, যার মধ্যে এক একটি এক হাজার মেগাওয়াট বিদ্যুৎ উৎপাদনে সক্ষম ছিল। ওই সময় এটি ইউএসএর অর্ধেক বিদ্যুৎ উৎপাদন করত। জানানো হতো যে নিউক্লিয়ার রিয়াকশনের দ্বারা জলকে গরম করে তার থেকে স্টিম উৎপন্ন করে তার দ্বারা টারবাইনকে ঘোরানো হতো এবং এই টারবাইন ঘোরার ফলে বিদ্যুৎ উৎপন্ন হতো। যদিও এত বড় রিয়েক্টরকে ব্যবহার করা এতটা সহজ ছিল না। নিউক্লিয়ার রিয়াকশনের ফলে অত্যধিক তাপ এবং এনার্জি উৎপন্ন হয় এবং এর জন্য নিউক্লিয়ার প্ল্যান্টটিকে ঠান্ডা রাখা খুবই গুরুত্বপূর্ণ ছিল। এর জন্য কন্টিনিউয়াসলি জল সরবরাহ করা হতো, যা রিয়েক্টরকে ঠান্ডা রাখার কাজ করত। কিন্তু রিয়েক্টরের ডিজাইনের মধ্যে একটি বড় ত্রুটি ছিল। যদি কোনো কারণেও এক সেকেন্ডের জন্যও জল চলাচল বন্ধ হয়ে যায়, তাহলে রিয়েক্টরের কোর ওভারহিট হয়ে যাবে আর ওভারহিট হওয়ার ফলে বড় বিস্ফোরণ হওয়ার চান্স থাকবে। এই দুর্ঘটনা থেকে বাঁচার জন্য রিয়েক্টরের মধ্যে দুশো এগারোটি কন্ট্রোল রড লাগানো হয়েছিল। এই রডগুলি নিউক্লিয়ার রিয়াকশনকে স্লো করার কাজ করত, কারণ এই রডগুলো নিউট্রনগুলোকে অ্যাবজর্ব করত। কিন্তু এই ফ্লোলেস আবিষ্কারটি এটিকে আরও ভয়ঙ্কর করে তুলেছিল। পঁচিশে এপ্রিল উনিশশো ছিয়াশি চার নম্বর রিয়েক্টরের মধ্যে একটি সেফটি টেস্ট করা হচ্ছিল। এই টেস্টটির উদ্দেশ্য ছিল, যদি কখনো পাওয়ার সাপ্লাই বিচ্ছিন্ন হয়ে যায় তাহলে কি এই ব্যাকআপ সিস্টেম ষাট সেকেন্ডের জন্য রিয়েক্টরটিকে জল সরবরাহ করতে সক্ষম কিনা। টেস্ট শুরু করা হয়। ইঞ্জিনিয়াররা রিয়েক্টরের এনার্জি প্রোডাকশনকে এক হাজার মেগাওয়াট থেকে নামিয়ে সাতশো মেগাওয়াটে নামিয়ে আনার চেষ্টা করে, কিন্তু একটি ভুলের জন্য এই এনার্জি সাতশো থেকে তিরিশ মেগাওয়াট পর্যন্ত নেমে যায়। এটিকে ঠিক করার জন্য কিছু কন্ট্রোল রডকে তুলে নেওয়া হয়, যার ফলে এনার্জি খুব তাড়াতাড়ি বাড়তে থাকে, যেখানে নিয়ম অনুযায়ী পনেরোটির কম রড রাখা চলবে না। এটি একটি বড় নিয়ম উল্লঙ্ঘন ছিল। এই কারণে nuclear reaction out of control হয়ে যায়, যার ফলে রিয়েক্টরের তাপমাত্রা ষোলোশো মেগাওয়াটের উপরে চলে যায়। ইঞ্জিনিয়াররা এটিকে কন্ট্রোল করার জন্য এমার্জেন্সি শাটডাউন সুইচটিকে টিপে, যা সমস্ত কন্ট্রোল রডকে আবার রিয়েক্টরের মধ্যে ডুবিয়ে দেয়। কিন্তু এই রডের ডগায় লাগানো থাকা গ্রাফাইট এটিকে আরও খারাপের দিকে ঠেলে দেয়। গ্রাফাইট হলো এমন একটি ম্যাটেরিয়াল যা নিউক্লিয়ার রিয়েকশনকে বাড়ানোর কাজ করে, যার ফলে রিয়েক্টরের মধ্যে ট্রামেন্ডাস প্রেসার তৈরি হয়। এবং ছাব্বিশে এপ্রিল উনিশশো ছিয়াশি রাত ঠিক একটা তেইশ মিনিট চল্লিশ সেকেন্ডে একটি বড় বিস্ফোরণ ঘটে। এই বিস্ফোরণটির শক্তি দুশো পঁচিশ টন টিএনটির সমান ছিল। যদি তুলনা করি, জাপানের হিরোশিমাতে ব্যবহৃত পারমাণবিক বোমাটি মাত্র পনেরো কিলোটন এনার্জি রিলিজ করেছিল। এই ঘটনার ফলে বায়ুমণ্ডলের অ্যাটমসফিয়ারে রিঅ্যাক্টর থেকে রেডিও অ্যাক্টিভ গ্যাসগুলি ছড়িয়ে যায় এবং এই গ্যাস হিরোশিমাতে উৎপন্ন গ্যাসের থেকে চারশো গুণ বেশি ক্ষতিকারক ছিল। বিস্ফোরণের ফলে রিঅ্যাক্টরের মধ্যে আগুন লেগে যায়। দমকল কর্মীদের তৎক্ষণাৎ ডাকা হয়, কিন্তু তারা কেউ জানতো না যে তারা রেডিও অ্যাক্টিভ কণার সংস্পর্শে যাচ্ছে। এই আগুনটিকে নেভাতে দশ দিন সময় লেগে যায়, কিন্তু ততক্ষণে রেডিও অ্যাক্টিভ কণাগুলো পুরো অ্যাটমসফিয়ারে ছড়িয়ে যায়। পরিস্থিতি তখন আরও খারাপ হয় যখন রিঅ্যাক্টরের নিচে থাকা জলটিও রেডিও অ্যাক্টিভ হয়ে যায়। যদি এটিকে তাড়াতাড়ি সরানো না হয় তাহলে এটি আরও একটি বড় বিস্ফোরণ ঘটাবে। এর জন্য তিনজন সাহসী ইঞ্জিনিয়ার ওলেকসি আনানেনকো, ভেলেরিও বেসপাবলো আর বরিস বারানোভ নিজেদের প্রাণের পরোয়া না করে এই পুলের বাল্বগুলিকে ম্যানুয়ালি ওপেন করে। চেরনোবিল ডিজাস্টারের কিছুক্ষণের মধ্যেই একত্রিশ জনের মৃত্যু ঘটে, কিন্তু রেডিয়েশনের প্রভাব কয়েক বছর পর্যন্ত ঘটে। চার হাজারের বেশি লোক ক্যান্সার ও অন্যান্য রোগে মারা যায়। প্রিপিয়াত শহর, যেটি একসময় সবার খুশির ঠিকানা হওয়া করত, সেটি পার্মানেন্টলি ইভাপোরেট হয়ে যায়। আজ এটি একটি পরিত্যক্ত ভৌতিক স্থানে পরিণত হয়েছে, যেখানে যাবার সাহস শুধুমাত্র কয়েকটি সায়েন্টিস্ট আর রিসার্চাররাই করে। রেডিয়েশনকে কন্ট্রোল করার জন্য এর উপর একটি ডোম তৈরি করা হয়, যাকে সার্কোফেগাস বলা হয়। এই ডোমটির উদ্দেশ্য রেডিয়েশনকে কমিয়ে বাইরে বেরোতে না দেওয়া, কিন্তু এটিও পুরোপুরিভাবে রেডিয়েশনকে আটকে রাখতে পারেনি। দু হাজার ষোলো সালে এর উপর আরও একটি নিউ সাফে কনফেন্ট নামের একটি স্ট্রাকচার তৈরি করা হয়, যা আগামী একশো বছর পর্যন্ত রেডিয়েশনকে কন্টেন করবে। International Atomic Energy Agency safety স্ট্যান্ডার্ডগুলোকে revise করে। কিছু দেশ নিউক্লিয়ার প্রোগ্রামগুলিকে বন্ধ করে দেয়। চেরনোবিল ডিজাস্টার পুরো পৃথিবীকে NuclearPower প্ল্যান্ট ও তার শক্তি সম্পর্কে ভাবতে বাধ্য করে। এই রকমের আরও ইন্টারেস্টিং ফ্যাক্ট ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করুন the Suman চ্যানেলটিকে। দেখা হবে পরের বার অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।